আলাইকুম। এইচএসসি 2025 তোমাদের ইসলামের ইতিহাস সকল বোর্ডে একই প্রশ্ন, তো সমাধান দিতেছি। সেট কোড ক নাম্বারটা রয়েছে, তো এটার সাথে একটু মিলিয়ে নেবে অন্যান্য সেট কোড যাতে রয়েছে। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা, যে কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়, এটা উট, তোমরা সবাই জানো, ক নাম্বারটা হবে। আচ্ছা, দুইয়ের হচ্ছে আরব গোত্রে এবং শেখ কীভাবে নির্বাচিত হতেন, এটা হচ্ছে গ নাম্বারটা। এবং তিনের হচ্ছে কোন দেশে অবস্থিত নীলনদ হচ্ছে মিশরের, খ নাম্বারটা, ঠিক আছে। এবং চারের হচ্ছে গ নাম্বারটা, এবং পাঁচের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং ছয়ের হচ্ছে ক নাম্বার, এবং সাতের হচ্ছে খ নাম্বারটা হবে, ইহুদি হবে। তো এরপর দেখো 8 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, নয়ের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং দশের হচ্ছে এখানে মদিনা হিজরতের পরে পথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনসঙ্গী কে ছিলেন, হযরত আবু বকর, ক নাম্বারটা, তাই না? আচ্ছা, তারপর দেখো 11-এর গ নাম্বার, 12 হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, মদিনা শব্দের অর্থ কি? মদিনা শব্দের অর্থ হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ গ নাম্বার, ঠিক আছে। এবং খিলাফত কি, এটা হচ্ছে খ নাম্বারটা। আচ্ছা, তারপর দেখো তোমাদের 15 নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা, 16 হচ্ছে বাইতুল মাল কি, রাষ্ট্রীয় কোষাগার, তাই না, খ নাম্বারটা হবে। এবং তারপর রয়েছে 17 নাম্বার মুসলমানদের বিলাস প্রথম বিরোধী, এটা হচ্ছে গ নাম্বার। 18 হচ্ছে গ নাম্বারটা, 19-এর গ, এবং 20-এর হচ্ছে তোমাদের এখানে গ, 21-এর হচ্ছে গ নাম্বারটা, মানে তিনটায়। এবং তারপর হচ্ছে তোমাদের এখানে দেখো 22-এর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং 23-এর হচ্ছে ক নাম্বার, এবং 24-এর গ নাম্বার, 25-এর হচ্ছে খ নাম্বার শিয়া, এবং 26-এর হচ্ছে ক নাম্বার, 27-এর গ নাম্বার, এবং কোন খলিফা ইতিহাসে তাদের গ নাম্বারটা, এবং এখানে গ নাম্বার, এবং তারপর হচ্ছে খ নাম্বারটা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ইসলামের ইতিহাস সকল বোর্ডের সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।